আপনি বিসমিল্লাহ বলে নামাজ শুরু করেছেন, শেষ পর্যন্ত যাওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। বিসমিল্লাহ বলে খাবার শুরু করলেন, শেষ পর্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে খাওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। ভাইয়ের আমার, আমরা চলে যাচ্ছি আমাদের মূল কথায়। আমরা আজকে আলোচনা করছি সুরাতুল ফাতিহা নিয়ে। এই সূরার মধ্যে মোট 7টা আয়াত, তিনটা ভাগে বিভক্ত। প্রথম তিন আয়াত হলো আল্লাহ তাআলার কিছু কোয়ালিটি নিয়ে কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্যে? নামাজে দাঁড়িয়ে আমি বললাম যে আমার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কিছু নাই, আমি আমার জানার মধ্যে, আমার বুঝের মধ্যে প্রশংসা বলতে যা বোঝায়, প্রশংসার সংজ্ঞা যতটুকু হতে পারে, সামনে পিছনে উপরে নিচে আশেপাশে প্রশংসার জায়গা যতটুকু আছে সবকিছু একত্রিত করে আমি আল্লাহর জন্য নিক্ষেপ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যে আলিফ লাম, যারা গ্রামার বুঝেন, এটা হলো আলিফে ইস্তিগরাকি। আলিফ লামে ইস্তিগরাকি মানে হলো কিছু আর বাদ নাই। এখানে আল্লাহ এমন বলেন না যে আহমাদুল্লাহ হিরব্বিল আলামিন বলছেন। আহমাদুল্লাহ যদি অর্থ, তাহলে কি হতো? যে আমি প্রশংসা করছি আল্লাহর, শুধুই প্রশংসা হতো, সকল প্রশংসা হতো না। আল্লাহ এখানে কিভাবে নিয়েছেন যে প্রশংসা সবগুলো দিতে হবে আমাকে, একটা দুইটা দিলে কাজ হবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য দিতে হবে। আল্লাহু আকবার পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেক দিন নামাজে দাঁড়ালাম যে আল্লাহ আমার যত জানাশোনার মধ্যে প্রশংসা বলতে যা বোঝায় আমি সবকিছু তোমার জন্য দিয়ে দিলাম। লিল্লাহি, সবগুলো আল্লাহ তোমার জন্য, রব্বিল আলামিন, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। আপনারা মনে করতে পারি এটাই বিশাল একটা দেশ, বাংলাদেশটা বিশাল একটা দেশ, কিন্তু পৃথিবীর মানচিত্রের কাছে বাংলাদেশ খুঁজতে হলে চশমা লাগে, বারবার ঘুরাইতে হয়, দেখতে হয় লাল সবুজ কোথায়, এরপরে সেখান থেকে বের করে দেখবেন অল্প একটু হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে আমরা কত কিছু মনে করলাম, এটা হলো শুধুমাত্র পৃথিবী, এইটা এই প্রথম জমিন। এরপরে হলো আমরা উপরে যা দেখি সেটা হলো মহাশূন্য, আকাশ আমরা দেখি না, আকাশ দেখার চক্ষু আমাদের কারো নাই, মহাশূন্য দেখা যায়। তার উপরে আকাশ, তার উপরে দ্বিতীয় আসমানের মহাশূন্য, তারপরে দ্বিতীয় আসমান, এভাবে সাত আসমান সাত জমিন। আল্লাহ বলছেন সকল জাহানের মালিক হলাম আমি, এই সকল জাহানের মালিকের জন্যই এটা তুমি খাস করে পড়তে হবে। বলি সুবহানাল্লাহ। সকল জাহানের প্রতিপালক তিনি, তিনি একটা দুইটার না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলম বলে নাই, আলামিন হলো জমাট সিগা, মানে বহু বচন, প্লুরাল, অনেক বোঝায়। যত আসমান জমিন বলতে যা আছে, আমি যা কিছু জানি আর জানি না, সবকিছুর পালনকর্তা, প্রতিপালক, সৃষ্টিকর্তা, পালনেওয়ালা, রিজিক দাতা একজন, তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ। তিনি হচ্ছেন রব, যিনি আমাদেরকে লালন পালন করেন। লালন পালন করার যিনি রব, তার একটা কোয়ালিটি আমরা একটা অন্তত বলি। আমাদের প্রত্যেকের যত সৃষ্টি জীব আছে, কোন সৃষ্টিজীবের কখন কোন সময় কোনটা কতটুকু কি পরিমাণে লাগবে সেটা চাওয়ার আগে যিনি দিয়ে দেন তার নাম হলো রব। সুবহানাল্লাহ বলেন। মানে হলো আমরা অনেক সময় আল্লাহর কাছে চাই না, আল্লাহ এটা দাও, দেখি আল্লাহ দিয়ে দিছেন।
আমরা আল্লাহর কাছে বলি না, বলার আগে আল্লাহ তাআলা দিয়ে দেন। যেই লোকটা আল্লাহর কাছে মুনাজাত দিয়ে দেয় তাকেও আল্লাহ দেয়, যেই লোকটা আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করে তাকেও দেয়, যেই লোকটা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাকেও আল্লাহ দেয়, যেই লোকটা আল্লাহর কাছে কিছুই বলে না তাকেও আল্লাহ তাআলা দেয়। শুধুমাত্র কি আমরা ম্যানকাইন্ড, জিনকাইন্ড, এভাবে কত হাজারো সৃষ্টিজীব আল্লাহর রয়েছে। রব কাকে বলে? এই প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটি সৃষ্টিজীবের তার চাওয়ার আগে, তার আবেদনের আগে, নিবেদন করার আগে যিনি যথাসময় তার কাছে পৌঁছে দেন তিনি হলো রব। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো তার কোয়ালিটিটা কত বিশাল, কত মহত্ব। তিনি বলছেন আমি সেই রব যিনি সাত আসমান সাত জমিনের যা কিছু তোমরা দেখতে পাওয়া দেখতে না পাও, যত কিছু তোমাদের জানার মধ্যে আছে সবাইকে আমি যিনি পালি, আমার নাম হলো রব। আমি হচ্ছি লিল্লাহি রব্বিল আলামিন। প্রত্যেকদিন নামাজে দাঁড়িয়ে এটা আমি বলে গেলাম। এরপরে আর রহমানির রহিম, আল্লাহ বলছেন আমি আর রহমান, আমি আর রহিম। আমি এত দয়ালু যেই দয়ালু পৃথিবীর কারো দয়া নাই। আমার কেউ পক্ষে থাকলেও খাওয়াই, কেউ বিপক্ষে গেলেও খাওয়াই। আমাদের রাজনৈতিকভাবে কি এমন আছে যদি বিপক্ষের কোনো দল করি তাহলে ওনারা আবার ক্ষমতায় চলে আসলে এদেরকে কি আর কোনো কিছু দেয়? বিডিফিট চাউল, বয়স্ক ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা। তখন বলে না, এরা আমাদের স্লোগানে আসে নাই, আমাদের তরিকায়, আমাদের লাইনে আসে নাই, আমাদের সাথে মিছিল করে নাই, আমাদের দলে ভোট দেয় না, অতএব তাদেরকে দূরে রাখতে হবে। কিন্তু আল্লাহ কি তেমন করে যে যেই লোকটা নামাজ পড়ে না তাকে খাওয়াবো না? এমন কি আমার আল্লাহ করছেন কখনো? যেই লোকটা আল্লাহর সাথে শিরক করে অন্য কাউকে, তাকে আল্লাহ খাওয়াবেন না, এমন কি করেন কখনো? যিনি আল্লাহর কখনো পক্ষেও না বিপক্ষেও না, আল্লাহ তাআলার কাছে কোনো ধার ধারেও না, আল্লাহকে আল্লাহ বলেই স্বীকার করে না, আস্তা নাস্তিক মানুষ, তাকে কি আল্লাহ খাওয়ায় না? তাকেও খাওয়ায়। আল্লাহ বলছে আমার আর রহমান আর রহিম হলো এত বিশাল মহত্ব, আমাকে কেউ পক্ষে থাকলেও খাওয়াই, বিপক্ষে গেলেও খাওয়াই, শিরক করলেও খাওয়াই, না বললেও খাওয়াই। এটা হলো আমার আর রহমান এবং আর রহিম। আল্লাহু আকবার। এরপরে আমরা সংক্ষিপ্তভাবে বলছি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছে আমি বিচার দিবসের মালিক। কোন দিবসের? বিচার দিবস কবে? এই যে চলছে এটা না, কোনটা? পরকাল, আখেরাত। সেই আখেরাতের দিবসে, পরকালে, হাসরে নসরে যিনি বিচার করবেন, আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই যে আমি এখন বিচারক। আল্লাহ বলছেন এই পৃথিবীতে আমি মানুষকে শুধু ছেড়ে দিচ্ছি, কিছু বিচার আমি এখন করে দিচ্ছি, কিছু হিসাব কিতাব আমি এখনই ফিনিশড করে দিয়েছি, কিন্তু সবকিছু আমি ফিনিশড করি না, সবকিছু আমি শেষ করি না, সব বিচার এখন আমি করি না, তবে আমি বিচার করব কোন দিন? মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিবসের মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন যে আমি এই জগতের বিচারকারী, তাহলে আপনি তো বলতেন যে আল্লাহ তুমি কি দেখো নাই অমুকে এই চুরি করলো কেমনে, ডাকাতি করলো কেমনে, নামাজ পড়ে না কেমনে? আল্লাহ এই কথা এই জন্য বলেন নাই। আল্লাহ বলছে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের সেই দিন আমি বিচারক, পরকালের বিচারক, সেই দিন আমি আহকামুল হাকিমিন, সেই দিন কাউকে আমি ছাড়, জোরে বলেন ছাড় দেব না। সেই দিনের বিচার তিনি করবেন, সেই কথা ইঙ্গিত এখানে দিয়েছেন। তো এই তিনটা হলো আল্লাহ তাআলার মূল কোয়ালিটি। এবার আসি আমরা আল্লাহর কাছে কি প্রেয়ার করি, যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি বলছি আমরা? ইয়াকা না'বুদু। তাহলে এখানে কি বলা হলো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আল্লাহর কাছে এই কথা নামাজে দাঁড়ায় বলে গেলাম যে আল্লাহ আমরা তোমারই প্রশংসা করি, তোমার কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আর তোমার কাছেই সাহায্য চাই। চাইলাম কার কাছে? কথা বলেন, আল্লাহর কাছে। কিন্তু বাহিরে গিয়ে আমরা কখনো কখনো মাজারে যাই, দুর্গায় যাই, দরগায় যাই, বাবার কাছে যাই, যাই কিনা বলেন? যান, ঠিক আছে, ইমান বিক্রি করেন কেন? মাজার গিয়ে ইমান বিক্রি করেন কেন? আপনি চাইবেন তো আল্লাহর কাছে, সেখানে গিয়ে আবার তার কাছে চাইবেন কেন? কি বাবার কাছে কি সন্তান আছে নাকি, ছেলে মেয়ে আছে নাকি? তো দিবে কোত্থেকে? তার নিজের পরকালের কি অবস্থা তাদেরই তো কোনো খবর নাই, আর আপনি গিয়ে তার কাছে বলেন বাবা একটা ছেলে দাও, তার মানেটা কি? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নামাজে দাঁড়াতে সেটাই বলে গেলাম যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই তো ইবাদত করি, তোমার কাছেই শুধু চাই। এখানে কথা বলে গিয়ে বাহিরে অন্য কিছু করার সুযোগ আছে? আমরা সংক্ষিপ্তভাবে বলছি। এরপরে আমরা কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার প্রেয়ার, তিনটা আয়াত, তিনটা প্রেয়ার আমরা এবার করলাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা পথ দেখাও যে পথে তোমার নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন যারা চলে গেছেন, ওয়াহাসুনা উলাইকা রফিকা, যারা তোমার কাছে চলে গিয়েছে এমনদের পথ তুমি আমাদেরকে বাতলে দাও। ওগো রব, তুমি আমাদের জন্য সে পথগুলো সহজ করে দাও। এই সূরাতুল ফাতিহার একটা সঙ্গীত আমি শুরুতে বলেছিলাম যে প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। এটা সূরাতুল ফাতিহার অনুবাদ, সুবহানাল্লাহ পড়েন। তো এই আয়াতের মধ্যে আমরা আল্লাহর কাছে প্রেয়ার করলাম যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও। এরপরে বললাম কি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ এমন পথ দেখাও যেই পথে মানুষরা নিয়ামত প্রাপ্ত হয়েছে। চার শ্রেণীর মানুষ, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন। এই চার শ্রেণীর মানুষরা যেই রাস্তায় গেছে আল্লাহ তুমি আমাদেরকে সেই রাস্তা দেখাও। এরপরে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ এমন পথ তুমি আমাদেরকে দিও না, আবু জেহেলের পথ, উতবার পথ, শায়গার পথ, মুগিরার পথ। মুসা নবীর বিরুদ্ধাচরণ করছিল কে? ফেরাউন, তার পথ আমাদেরকে দিও না। ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে করছিল কে? নমরুদ, নমরুদের পথ আমাদেরকে দিও না। সেটা হলো গায়রিল মাগদুব। আল্লাহ তুমি আমাদেরকে ভ্রান্ত পথে পরিচালিত করো না, বেনামাজি মানুষের কাতারে আমাদেরকে রেখো না, অমুসলিমদের কাতারে তুমি আমাদেরকে রেখো না, আমাদেরকে সঠিক পথটা দেখায় দাও, যে পথ তোমার রহমতের আশ্রয় নিয়ে তোমার বান্দারা তোমার প্রিয় হতে পেরেছে। আয় আল্লাহ তুমি আমাদেরকে সে পথ দেখাও, তুমি আমাদেরকে এমন পথে পরিচালনা করো। এই কথা আমরা যখন বলা ইমাম সাহেব শেষ করে তখন মুসল্লিরা বলে আমিন। কি বলি আমরা সবাই? আমিন। তার মানে হলো এতক্ষণ 7টা আয়াতের মধ্যে যা কিছু বলা হলো আল্লাহর কাছে, শেষে এসে বললাম যে আল্লাহ তুমি আমাদের এই সবগুলো দোয়া কবুল করে নাও। তার মানে হলো সুরাতুল ফাতিহা হলো এমন একটি সূরা যে সূরাটা আমাদের প্রত্যেকের মুখস্থ আছে, আছে না? আছে, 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 সবার মুখস্থ আছে। তো এই সূরাটা আমাদের নির্ভুলভাবে মুখস্থ করা দরকার। অন্তত আপনি, আমি বলে যাই, একজন আলেমের কাছে বলবেন যে হুজুর আমার সূরা ফাতিহাটা একটু শুনেন। যেই সূরাটা আপনি প্রত্যেক ওয়াক্ত প্রত্যেক রাকায়াত নামাজের মধ্যে আপনি পড়েন, আদায় করেন, সেই সূরাটা অ্যাকুরেটলি হওয়া দরকার, নির্ভুল হওয়া দরকার, শুদ্ধ হওয়া দরকার, তাজবিদ সহ হওয়া দরকার, ঠিক কিনা বলেন? একজন হুজুরের কাছে শুনে নেবেন, একজন হাফেজের কাছে শুনে নেবেন, মুয়াজ্জিন যদি ভালো হয়, কেরাত ভালো থাকে, তাকে শুনে নেবেন। তার মানে হলো আপনি নিশ্চিত হলেন যে সূরাটা আমি পড়ি এটা ঠিক আছে। এরপরে আপনি, আজকে তো আমি অনুবাদগুলো একবারে বলে দিয়ে গেলাম, আপনি আবার একটু তাফসির দেখে বা অনুবাদ দেখে একটু দেখবেন যে আসলে আমি কি প্রত্যেক দিন পড়ি। আল্লাহ তাআলা যেখানে প্রত্যেকদিন পড়তে নির্দেশ দিয়ে দিলেন, আসলে এখানে বলি কি, এখানে যা আমি বলে যাই তা যেন আমি মসজিদের বাহিরেও, জোরে বলেন, মানতে পারি, মসজিদের ভিতরে যা বলে গেলাম বাহিরেও যেন তা করতে পারি। এই সূরাতুল ফাতিহার আরো কয়েকটা বিষয় শিখিয়ে দিলাম। তা হলো, অসুস্থ কেউ এটা পরে ফু দিয়ে পানি খাওয়াই দিবেন, বাচ্চা কান্নাকাটি করে এটা পরে ফু দিয়ে দিবেন, আস্তে ভালো হয়ে যাবে। তবে বিশ্বাস রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। যে সূরাটা এমন এক সূরা, যেই সূরাকে ওসিলা করে আমার রব আমাকে ভালো করে দিতে পারেন, এটা সূরাতুশ শেফা, এটা করবেন। আরেকটা হলো সূরাতুদ দোয়া, কারোর জন্য দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন, কবরের পাশে গিয়ে দাঁড়ালেন, জিয়ারত করবেন, তখন পড়তে হবে এই সূরাটা। তাহলে কোরআন মাজিদের মধ্যে যতগুলো সূরা আছে, আমরা আজকে সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত বিষয়গুলো জানলাম, যাতে করে আমরা আমাদের নামাজের মধ্যে কি পড়ি সেটা বোঝা যায়। আমরা বিপদে, মুসিবতে, তাসবিহ তাহলিলে, কোনো দোয়ার ক্ষেত্রে, কোনো কবর জিয়ারতের ক্ষেত্রে, বাচ্চা কান্নাকাটির ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমরা যেন অ্যাপ্লাই করতে পারি।